হ্যাঁ, ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে?
গাড়ি ভালো লাগছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার নাম?
মোহাম্মদ কামরুজ্জামান।
আবার আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের জনপ্রিয় একটি বাইক নিয়ে, হিরো স্প্লেন্ডার রেড কালার গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
নাম আবু জাহেদ।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা রামেশ্বরপুরে।
তো গাড়িটা নিয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে?
গাড়ি ভালো লাগছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার নাম?
মোহাম্মদ কামরুজ্জামান।
স্যার আপনার?
শিবপুর গ্রামে।
তো গাড়িটা নিয়ে আপনাদের কেমন লাগছে?
গাড়িটা অত্যন্ত ভালো এবং খুবই সুন্দর।
তো ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। একটু চাপেন।